হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত 20তম ভিডিও টিউটোরিয়ালে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেন যে আমাদের লেখাগুলো খুব সুন্দর হয় না, কিন্তু অবশ্যই আশা করি যে বোঝা যায়। তো আমরা আসলে যে সিস্টেমে কাজ করি এই সিস্টেমের কারণে আসলে লেখাগুলো বুঝতে মানে লেখাগুলো সুন্দর হয় না, বিষয়টা হচ্ছে এরকম। আর শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখবে তারা আসলে বোঝার চেষ্টা করো মনোযোগ সহকারে, আশা করি অবশ্যই বুঝে যাবে। আর তোমরা কিন্তু খাতায় যখন লিখবে অবশ্যই খুব সুন্দর করে চমৎকার করে লিখবে এবং ফাঁকা ফাঁকা দিয়ে লিখবে যেন শিক্ষক খুব ভালোভাবে বুঝতে পারে। তাহলে তোমাদের লেখা সুন্দর হলে তোমাদের লেখার মান যদি ততটা ভালো নাও হয় তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পেয়ে যাবে। এই জন্য ভালো হাতের লেখা প্র্যাকটিস করো বন্ধুরা। তো যাই হোক, চলে যাই আমাদের প্রোগ্রামে। বন্ধুরা, আমরা এখন 65 পৃষ্ঠায় কথা বলছি। এর আগে আমরা তো অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো যদি দেখে আসতে চাও যে কাজটুকু করতে পারো, উপরে কর্নারে লেখা দেখবে যে I button, তো সেই আই বাটনে চাপ দিয়ে তোমরা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে পারো বন্ধুরা। তো চলো আমরা আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে চলে যাই। বন্ধুরা, আজকে আমরা 6 নম্বর অঙ্কটি করতেছি। লক্ষ্য করো, 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে দেয়া আছে হচ্ছে 639 টাকা। এরপরে বলা হয়েছে বন্ধুরা লক্ষ্য করো, একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? এই হচ্ছে প্রশ্নটি। তো আমি আরো একবার বলে নিই বন্ধুরা, এই জাতীয় অঙ্ক করার সময় তোমরা প্রশ্নটি খুব ভালো করে পড়বে এবং বোঝার চেষ্টা করবে যে প্রশ্নে কি বলেছে। যদি একবারে পড়ে প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে না পারো, সেই ক্ষেত্রে যতবার পড়া প্রয়োজন তুমি যতক্ষণ পর্যন্ত প্রশ্নটি খুব ভালোভাবে বুঝবে না ততক্ষণ পর্যন্ত পড়ে প্রশ্নটি বোঝার চেষ্টা করবে, তারপরে কিন্তু অঙ্ক করা শুরু করবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই অঙ্কটি কিভাবে করতে পারি একটু লক্ষ্য করো। বলা হয়েছে কি, 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে একসাথে হচ্ছে 639 টাকা। একটি হাঁসের দাম দেওয়া আছে, একটি মুরগির দাম বের করতে হবে। তো এই অঙ্কটা আমরা এভাবে করতে পারি যে একটি হাঁসের দাম হচ্ছে 85 টাকা, তাহলে 3টি হাঁসের দাম কত? একটি হাঁসের দাম 85 টাকা, তাহলে 3টি হাঁসের দাম কত এটা আগে বের করব। তারপরে যে কাজটুকু করব, এই যে টোটাল এই দামটা আছে 639 টাকা, এই টাকাটা থেকে আমরা যে টাকাটা পেলাম ক্যালকুলেশন করে হিসাব করে সেই টাকাটা বাদ দিব। তাহলে কি পাবো? তাহলে পাবো হচ্ছে 4টি মুরগির দাম। তাহলে 4টি মুরগির দাম পেয়ে যাব। তো 4টি মুরগির দাম যদি আমরা জানি তাহলে একটি মুরগির দাম অবশ্যই বের করতে পারবো। তো বন্ধুরা, আশা করতেছি বুঝতেছো। তো আমরা এখানে প্রথমে একটু ক্যালকুলেটরে দেখি, তারপরে আমরা লিখে ফেলবো, হাতে করব। তো তোমরা জাস্ট একটু বোঝার দেখার জন্য আমি ক্যালকুলেটর ব্যবহার করতেছি তোমাদের দেখানোর জন্য। আমরা কিন্তু ক্যালকুলেটর শেষ পর্যন্ত ব্যবহার হবে না বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত কি ব্যবহার করব, শেষ পর্যন্ত কিন্তু আমরা লিখবো। তো যাই হোক, অঙ্কটি করতে হবে। এখন লক্ষ্য করো, এখানে বলেছে একটি হাঁসের দাম 85 টাকা, তাহলে তিনটি হাঁসের দাম কত? একটি হাঁসের দাম আমি 85 লিখলাম, এই হচ্ছে 85 লিখলাম। এই 85-র সাথে গুণ হবে কত? যেহেতু তিনটি হাঁসের দাম চেয়েছে এই জন্য 85-র সাথে 3 গুণ করব। তাহলে 85-র সাথে যদি 3 গুণ করি, লক্ষ্য করো আমরা পেয়ে গেলাম হচ্ছে 255 টাকা। তো এই টাকাটা আমরা বাদ দিব কোথা থেকে? 639 টাকা থেকে বাদ দিব। তো এখন 639 টাকা আমরা আবার একটু লিখি বন্ধুরা, 639 টাকা, 639 টাকা, এই টাকাটা থেকে বাদ দিব হচ্ছে 255 টাকা। আচ্ছা, যদি বাদ দিই তাহলে কি পাবো? লক্ষ্য করো 384 টাকা, 384 টাকা পেলাম হচ্ছে চারটি হাঁসের দাম। তাহলে একটি হাঁসের দাম কত? একটি হাঁসের দাম তাহলে 4 দিয়ে ভাগ হবে, আমরা ভাগ করব 4 দিয়ে। 4 দিয়ে যদি ভাগ করি তাহলে লক্ষ্য করো একটি হাঁসের দাম বেরোলো 96 টাকা। তো এখন এখানে আমরা ক্যালকুলেটর করে বের করে রাখলাম। এখন আমরা আমাদের গণিত অঙ্কটি আমরা যেভাবে করব সেইভাবে আমরা করার চেষ্টা করতেছি। এইটুকু জাস্ট কিভাবে করব দেখালাম বন্ধুরা। তোমাদের তো ক্যালকুলেটর ব্যবহার করার সুযোগ এখনো নেই, আরো বড় হলে ক্যালকুলেটর ব্যবহার করবে, কিন্তু ক্যালকুলেটর কিভাবে ব্যবহার করে এখান থেকে সেটাও শিখে গেলে। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা কিভাবে করব সেটুকু দেখি। তাহলে আমরা কি লিখব? এখানে লিখব যে একটি হাঁসের দাম। বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা লিখব একটি হাঁসের দাম, একটি, তারপরে লিখতেছি হাঁসের, তো একটি হাঁসের দাম। এখন বন্ধুরা একটি হাঁসের দাম কত দেওয়া আছে? 85 টাকা দেওয়া আছে। তো আমরা একটি হাঁসের দাম 85 টাকা, এরপর আমরা কয়টি হাঁসের দাম বের করব আমরা আগে দেখে এসেছি। তাহলে আমরা এখন বের করব যে তিনটি হাঁসের দাম। তো তিনটি হাঁসের দাম আমরা এখন লিখি, তাহলে এইখানে লিখব অতএব, অতএব এটা হচ্ছে অতএব, অতএব তিনটি, তিন, এই যে ডট ডট দিচ্ছি মানে তিনটি হাঁসের দাম, এই যে ডট ডট দিয়ে যাচ্ছি দাম বোঝাচ্ছি এইভাবে, উপরে যেটা আছে সেটাকে বোঝানোর জন্য এভাবে দিচ্ছি। তিনটি হাঁসের দাম কত হবে? একটি হাঁসের দাম যা হয় তিনটি হাঁসের দাম অবশ্যই বেশি হবে, এই বেশির ক্ষেত্রে হবে গুণ। তো এটাকে বলা হয় ঐকিক নিয়ম। ঐকিক নিয়মে বন্ধুরা লক্ষ্য করো, একটি হাঁসের দাম যা তিনটি হাঁসের দাম তার থেকে কি হবে? তার থেকে অবশ্যই বেশি হবে। বেশি হলে কি হয়? বেশি হলে আমরা জানি গুণ হয়, কম হলে ভাগ হয়। তো বন্ধুরা লক্ষ্য করো, অতএব তিনটি হাঁসের দাম 85 এর সাথে গুণ আসবে, গুণ কত হবে? গুণ হবে হচ্ছে এই যে এখানে ছিল তিনটি, অর্থাৎ তিনটি হাঁসের দাম, এই জন্য আমরা তিনটি দিয়ে তিন দিয়ে গুণ দিয়ে দিব। অর্থাৎ একটি হাঁসের দাম যা, আর যদি তিনটি হাঁসের দাম বের করতে চাই তাহলে 3 দিয়ে গুণ করব। যদি 10টি হাঁসের দাম বের করতে চাই তাহলে 10 দিয়ে গুণ করব। দুইটি হাঁসের দাম বের করতে চাইলে 2 দিয়ে গুণ করব। বুঝতে পারতেছো নিশ্চয়ই বন্ধুরা। এরপরে যে কাজটুকু করব, এখানে সমান সমান দিয়ে এখানে যে ফলাফলটা আসে এই ফলাফলটা বসিয়ে দিব। তো এই কাজটুকু আমরা এখানে রাফ লিখে করতে পারি বন্ধুরা। এখানে আমরা যদি লিখি রাফ, এখানে আমরা রাফ লিখব। রাফ লিখে এখন বন্ধুরা এখানে রাফ লিখে আমরা অঙ্কটা করব। বন্ধুরা লক্ষ্য করো, 85, এই 85 একে আমরা 3 দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? 3 দিয়ে যদি গুণ করি 3 5 হচ্ছে 15, 15-এর 5 হাতে হচ্ছে 1, 3 8 3 8 24, আর একটা হচ্ছে 25, তার মানে হচ্ছে 255। বুঝতে পারতেছো নিশ্চয়ই বন্ধুরা? তার মানে এখানে আমরা রেজাল্টটা পেয়ে যাচ্ছি কত? 255 টাকা। 255, এই যে দুইটা ডট ডট দিলাম বোঝাচ্ছে যে টাকা, উপরে যেটা আছে সেটাই বোঝানোর জন্য আমরা ডট ডট ব্যবহার করি, এভাবে দুইটা খাড়া লাইন ব্যবহার করি। তো বন্ধুরা এতটুকু আশা করি বুঝতে পারতেছো। তো এরপরে আমরা পরে দেখব। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম? এখানে পেয়ে গেলাম হচ্ছে তিনটি হাঁসের দাম। এখন বন্ধুরা আমরা প্রশ্নটি আবার একটু দেখে আসি, প্রশ্নটি কি বলেছে। বন্ধুরা লক্ষ্য করো, প্রশ্নে যা বলেছে, এখানে প্রশ্নে বলেছে, আমরা একটু মুছে দিয়ে আসি, পরিষ্কার করি। এখন প্রশ্নে কি বলেছে বন্ধুরা লক্ষ্য করো, এখন প্রশ্নে যা বলেছে, তো প্রশ্নে বলেছে যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম। তাহলে এখন আমরা বের করব চারটি মুরগির দাম। এই যে টোটাল দাম, এই দাম থেকে যদি হাঁসের দাম, তিনটি হাঁসের দাম বাদ দিই তাহলে চারটি মুরগির দাম পাবো। এখন সেই কথাটাই লিখবো, অতএব চারটি মুরগির দাম, এই কথাটা লিখবো, অতএব চারটি মুরগির দাম, এই কথাটা আমরা লিখতেছি, অতএব চারটি, তারপর কি লিখবো বন্ধুরা লক্ষ্য করো, অতএব চারটি মুরগির দাম। আচ্ছা, অতএব চারটি মুরগির দাম কত হবে বন্ধুরা লক্ষ্য করো, অতএব চারটি মুরগির দাম এখানে দেওয়া আছে, আমাদের তো দেয়া নেই। তো আমরা এখন যে কাজটুকু করব, এই চারটি মুরগির দাম কি হবে, আমাদের দেয়া ছিল 6 3 9, এই টাকাটা দেয়া ছিল। এটা হচ্ছে কি, এটা হচ্ছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম। এখন এই যে টাকাটা ছিল, এই টাকাটা থেকে আমরা হাঁসের দামটা বাদ দিব। হাঁসের দাম কত আছে বন্ধুরা লক্ষ্য করো, হাঁসের দাম হচ্ছে 255 টাকা। তো এখান থেকে আমরা এখন 255 বাদ দিব। তো 255 যদি বাদ দিই, 255, এরপরে কি হবে, 255 ব্র্যাকেটটা দিয়ে দিব, প্রথম ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপরে যেটুকু হবে এখানে টাকাটা লিখে ফেলবো। তো বন্ধুরা এখানে কি হবে, এখানে তো আমরা টাকাটা লিখে ফেলবো। আচ্ছা, এরপরে এখন কি করব বন্ধুরা, এই টাকাটা লিখলাম, এখন কি করণীয়, এখন হচ্ছে এই জায়গাটায় এই যে এখানে এখন আমরা কি এখানে সমান সমান দিব, দিলাম সমান সমান। এরপরে 639 টাকা থেকে 255 টাকা বিয়োগ করব, তাহলে কি হবে আমরা লক্ষ্য করি, এখানে একটু করার চেষ্টা করি। 9 থেকে তোমরা রাফে করে নেবে, বাম পাশে রাফে যদি করো তাহলেও হবে, আর এখান থেকে যদি করতে পারো সেটাও হবে। তো বন্ধুরা লক্ষ্য করো, 9 থেকে যদি 5 চলে যায় তাহলে থাকবে হচ্ছে কত, 4। 9 থেকে 5 চলে গেলে থাকবে হচ্ছে 4। আবার 3 আছে উপরে, 3 যদি থাকে তাহলে একে ধরবো 13। 13 থেকে যদি 5 চলে যায় তাহলে কত হয় বন্ধুরা লক্ষ্য করো, 8 আর 5 হচ্ছে 13, তার মানে এখানে হবে হচ্ছে 8।
এখন আমরা লিখে ফেললাম 8। আর যেহেতু উপরে 3কে 13 ধরেছি এজন্য নিচে আমাদেরকে 1 যোগ করতে হবে। 2 এর সাথে যদি 1 যোগ করি তাহলে হয়ে যাবে 3। 6 থেকে যদি 3 চলে যায় থাকবে হচ্ছে 3, তার মানে 384 টাকা। এখন বন্ধুরা লক্ষ্য করো, এটা হচ্ছে চারটি মুরগির দাম 384 টাকা। চারটি মুরগির দাম কত? 384 টাকা। এটুকু আমরা পেলাম। এরপর আমরা লিখতে পারি অতএব এখানে ছিল কি, প্রথমে ছিল, এখানে ছিল চারটি মুরগির দাম, তো এখন আমরা একটি মুরগির দাম বের করব। এখন আমরা যেভাবে করব লক্ষ্য করো, এখানে হচ্ছে কি চারটি মুরগির দাম, অতএব আমরা এখানে লাইনটা দিয়ে এভাবে লিখতে পারি। বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা এভাবে লিখতে পারি যে অতএব তিনটা ফোঁটা একটি মুরগির দাম, একটি মুরগির দাম কত হবে বন্ধুরা লক্ষ্য করো, চারটি মুরগির যা দাম একটি মুরগির দাম হবে তার থেকে কি হবে, তার থেকে কম হবে। তাহলে একটি মুরগির দাম আমরা একটা দাগ দিব, এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক, এভাবে করে। তো এরপরে একটি মুরগির দাম কত হবে, এই যে এখানে হচ্ছে চারটি মুরগির দাম 384 টাকা, আর একটি মুরগির দাম কম হবে, তার মানে 384। এই ডান সাইডে যেটা থাকবে, যে সংখ্যাটা থাকবে সেটা থাকবে উপরে, অর্থাৎ সেই সংখ্যাটা এখন উপরে বসবে 3, 8 এবং 4। এটা হচ্ছে চারটি মুরগির দামটা বসালাম। এখন একটি মুরগির দাম কম হবে, কম হলে ভাগ হবে। এখন এই যে এখানে যে সংখ্যাটা থাকে সেটা যদি ভাগ হয় তাহলে এই সংখ্যাটা নিচে চলে আসবে, আর যদি গুণ হতো তাহলে এই 4টা চলে যেত উপরে, যেহেতু কম এই জন্য 4 চলে আসবে নিচে। তো বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছ। এরপরে 4 দিয়ে আমরা 384টাকে ভাগ করব। তো 384কে যদি ভাগ করি, আমরা এখানে যদি রাফ করি, তোমরা যদি এখানে উপরে কাটাকাটি করতে পারো তাহলে একবার করে ফেলবে, আর যদি কাটাকাটি করতে না পারো তাহলে যে কাজটুকু করবে তাহলে এই রাফ করে নেবে। তো আমরা যদি এখানে রাফ করি, বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখানে রাফ লিখলাম এবং রাফ লিখে 4 দিয়ে ভাগ করব কতকে, 4 দিয়ে ভাগ করব 3, 8 এবং 4 একে ভাগ করব। তাহলে যদি ভাগ করি কি, 4 8 32, 4 9 হচ্ছে 36, 4 দিয়ে যদি করি 4 9 হচ্ছে 36, এই 36 আমরা লিখে ফেললাম। এরপরে বন্ধুরা উপরে আছে 38, নিচে হচ্ছে 36, থাকবে কত 2। আর এখান থেকে আমরা 4 যদি কেটে নিয়ে আসি তাহলে হচ্ছে 24, 3 6 18, 4 4 6 হচ্ছে 24। বন্ধুরা লক্ষ্য করো, 4-এর ঘরের নামটা যদি পড়ো, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 হচ্ছে 24, 4 গুণ 6 এটা হচ্ছে 24। আমরা এই 24 পেয়ে গেলাম। এই এখন 24 লিখে ফেললাম। লিখে এখন এখানে কি হবে, এখানে একটা 0 হবে, নিচে হবে 0, কোনো কিছু অবশিষ্ট থাকে না, তার মানে 24-এর থেকে যদি 24 চলে যায় হবে 0। তার মানে এখানে আমরা রাফটা করে নিব।
রাফ করে নিয়ে তাহলে এখন ফলাফল কত হলো বন্ধুরা? ফলাফল হলো 96, সমান সমান আমরা 96টা লিখবো। এবং রাফ লিখে এখানে আমরা কিন্তু দাগ দিয়ে দিব একটা, যে এটা যে রাফ করেছি, তো এইটা এই যে এইভাবে যে আমরা যদি দাগ দেই, এভাবে দাগ দিই, সুন্দর করে দাগটা দিবে। আমার দাগটা তো বেশি ভালো হলো না, তোমরা যখন দাগ দিবে তখন সুন্দর করে দাগ দিবে। সুন্দর করে বলতে যেটা বোঝাচ্ছি, আবার একটু বুঝাই, সুন্দর করে বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে এইখান থেকে এই যে এই দাগটা একদম সোজা এখানে চলে আসবে, আবার নিচে ওখান থেকে উপর থেকে সোজা নিচের দিকে নামাবে এইভাবে। তারপরে আমরা কি করলাম, এটা চেষ্টা করবে এগুলো যদি তোমাদের কাছে অন্য কালারের পেন্সিল থাকে সেই কালারের পেন্সিল দিয়ে এই কাজটুকু করে দিবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কখনোই লাল কালার ব্যবহার করবে না। তাহলে ফাইনালি আমরা যেটা পেলাম উত্তর, একটি মুরগির দাম 96 টাকা। বন্ধুরা, যারা আমাদের সাথে এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখলে তাদেরকে তো জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আছো তাদের জন্য আছে আরো আরো ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, আমি একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, কারণ আমরা পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আমরা কিন্তু চতুর্থ শ্রেণীর এই গণিত বইটি সম্পূর্ণ শেষ করে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন ভিডিও নিয়ে আসতেছি প্রতিদিনই। তো তোমাদের যদি প্রয়োজনীয় কোনো ভিডিও প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানাবে যে কোন ভিডিওটি দিলে ভালো হয়, আমরা চেষ্টা করবো সেই ভিডিওটি দেওয়ার জন্য। আরেকটি বিষয় বন্ধুরা, আমরা তো এই চ্যাপ্টারটি এখনই শেষ হয়ে যাবে বা আরো দু একটা ক্লাস লাগতে পারে, তো এর পরবর্তীতে কোন চ্যাপ্টারটি শুরু করব সেটুকু যদি আমাদের কমেন্ট লিখে জানাও তাহলে আমরা সেই চ্যাপ্টারটি দিয়ে শুরু করব বন্ধুরা। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিব বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, এই হচ্ছে আশাবাদ, এবং আমাদের আগামী ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে বন্ধুরা। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।